উফ, আজকে কাজ থেকে আসতে অনেক দেরি হয়ে গেল। উরি বাবা, আজকে তো হেভি শাড়ি পরেছো। হ্যাঁ, ভাত দাও, ভাত দাও, ভাত খাবো, খিদে পেয়েছে। আরে তুমি এখানে, তাহলে বাইরে ওটা কে?
আরে ওটা তো আমার মা, ডিসেম্বর মাস পড়ে গেছে না, কেক দিতে এসছে।
ফাঁসে গেল বাজে গেল কের কেটাটা, ফাঁসে গেল কের কেটাটা।
কিরে, তুই এরকম করে বসে আছিস কেন?
বাবা, ভিডিও এডিট করার জন্য একটা ল্যাপটপ দরকার। একটা মোটামুটি ল্যাপটপ কিনতে গেলে তিরিশ হাজার টাকা লাগবে।
বাবা, কিছু চিন্তা করিস নি, আমার কাছে কিছু টাকা আছে, সেই টাকাটা দিচ্ছি, বাদ বাকি টাকা তুই লাগিয়ে নিস।
ঠিক আছে দাও।
হা হা হা, আমি পারি না, আর পারি না।
কি গো, বাপের ঘর যাবে বলে যাওনি?
গেছলি তো, অর্ধেক রাস্তা দিয়ে ফিরে আসছি, তারপরে মনে পড়লো তুই তো ঘর জামাই থাকিস। নমস্কার দাদা। বলছি যে দাদা, আমার কাছে একটা তেল আছে, এটা মাখলে চুল একদমও পড়বে না, চুল একদমও উঠবে না, চুল খুব ঘন হবে, আর এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। এটা দামও একদমও।
বৌমা, তুমি খাওয়ার জন্য কিছু বানাওনি আজকে?
না মা, আমার শরীরটা না খুব খারাপ আর খুব মাথা যন্ত্রণা হচ্ছে, তাই কিছু বানাইনি।
খাই তো আমি মাত্র এক বাটি ভাত, তুমি সেটাও বানাওনি। ঠিক আছে, আমি হোটেল থেকে খেয়ে আসছি।
মা পাঁচ মিনিট দাঁড়ান।
কেন, পাঁচ মিনিটে তুমি ভাত বানিয়ে ফেলবে?
না না মা, আমি পাঁচ মিনিটে তৈরি হয়ে আসছি, আমারও না খুব খিদে পেয়েছে, আমিও আপনার সাথে যাব।
কি গো, তুমি এইরকম ভাবে বসে আছো কেন?
আরে আর বলো না, সেপাড়ার টুম্পা বৌদি কবে একশো টাকা ধার নিয়েছে, এখনো পর্যন্ত দেয়নি জানো তো।
হায়, ওই টুম্পা বৌদি, ওই টাকার কথা তুমি ভুলেই যাও, ওই টাকা তুমি পাবে না। আর যদি টাকা পাও তাহলে আমার মাথা কামিয়ে ন্যাড়া করে দিও, এই বলে দিলাম।
ওই এলে তোর একশো টাকা, কবে থেকে দুবো দুবো বলে মনে থাকেনি শুধু।
এবার তুমি এখানে বসো, আমি আসছি। চলায়।
तुम्हारी गर्लफ्रेंड नहीं है ना?
नहीं नहीं।
तो फिर थू ऐसी जिंदगी पर।
আমি কিন্তু অন্য কাউকে ভালোবাসি।
বাসো, ভালোবাসো, বিয়ে করো, বাচ্চা তৈরি করো, কিন্তু রং নাম্বারে ফোন করে জ্বালাতন না করো।